এই যে পুলিশ ভাইগুলো দাঁড়িয়ে আছে, পোশাকটাকে পর্যন্ত তারা কলঙ্কিত করে ফেলেছে। আগে পুলিশ দেখলে মানুষকে সম্মান দিত, ভয় পেত, ভয়ে হোক আর সম্মানে হোক। আর এখন পুলিশের চেহারা দেখলে মানুষ আগে গালি দিয়ে নেয়। দোষ তো এদের না, কয়েকটা কোলাঙ্গার ছিল ওপরে, এই যে ভাতের হোটেল দিয়েছিল হাও আঙ্কেল, হাও আঙ্কেল, কি নাম দেখে তো। এরকম কিছু শয়তান মার্কা লোক ছিল যারা এই জালেমকে টিকিয়ে রাখার জন্য ঠিকাদারি নিয়েছিল। তাদের জন্য এই বাহিনীটা পুরা জাতির কাছে কালার হয়ে গেছে। অথচ এই পোশাকটা সম্মানের পোশাক। নবীজি দুইটা চোখকে জাহান্নামে যাবে না বলে গ্যারান্টি দিয়েছে, তার ভেতরে এদের চোখ, যারা মানুষকে পাহারা দেওয়ার জন্য রাত জেগে থাকে, আর যারা রাতে আল্লাহর ভয়ে এমনিতেই চোখ দিয়ে ক্রন্দন করে। কত কঠিন অবস্থায় দায়িত্ব পালন করা লাগে আমি নিজে দেখেছি। চব্বিশ ঘন্টা আর চব্বিশটা ঘন্টা এদের ডিউটি, কোনো ছুটি নেই। রোদ বৃষ্টি গরম যাই বলেন না কেন পাহারা দেওয়া লাগবে। আমি ভেবে দেখেছি বাংলাদেশে যারা দায়িত্বে আছে প্রশাসনের, সে যে বিভাগেই হোক, বিশেষ করে পুলিশে, অন্যগুলোতে একটু ছাড় আছে, বিডিআর আর পুলিশ এরা যেভাবে কষ্ট করে, যদি ইমান হালকাও থাকে আল্লাহ মনে হয় তাদের মাফ করে দেবে। কিন্তু এই রাস্তাটা পর্যন্ত জালেমরা বন্ধ করে দিয়েছিল। কেন এমন কোন হেন অপরাধ নেই যা ওদেরকে দিয়ে করাতে বাধ্য করেনি। চেন অফ কমান্ডে চলা লাগে, উপরের থেকে ওই অলি যা বলবে ওদের তাই করা লাগবে। কত পুলিশকে আমি কারাগারের ভেতরে, বিশেষ করে হাজতখানায় দেখেছি, ওনারা নিজেরা চুরি করে যাই নামাজ নিয়ে এসে বলতো, হুজুর নামাজটা পড়েন, কারণ নামাজ পড়ছেন, আমি যাই নামাজ দিয়েছি এটা দেখলেও আবার আমার উপরে চার্জ করবে। কি অবস্থায় ছিল ওরা বলেন। বহু ভালো মানুষও পেয়েছিলাম, একশোটার ভেতরে হয়তো দুইটা খারাপ পেয়েছি, আর সেই দুইটার ভেতরে একটা আমার ভাগ্যে পড়েছে, আমার মামলার আয়ু মিজান। এ শয়তান, আমি আকিজ গ্রুপে চাকরি করতাম, এ মালিকের কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা পর্যন্ত নিয়েছে, বিশ লাখ একদিনে নিয়েছে। বলছে টাকা যদি না দেন হুজুরের নামে পঞ্চাশটা মামলা দেব। আমার বাবার কাছ থেকেও দশ লাখ নিয়েছে। ও কথা ঠিক রাখে নাই, বলেছিল যে মামলা আর দেব না, যা দিয়েছে ওই একটাই শেষ। টাকাটা নেওয়ার পর আবার পরের দিন আবার আর একটা দিয়েছে। আপনি এরকম বেইমানি করলেন কি করে? এখন পালিয়ে আছি, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলে হুজুর আমার নামে কিছু বলবেন না। বলবেন না মানে আগে টাকা ফেরত দেন, আপনারা আমি মাফ করে দেব, অসুবিধা নেই, আগে টাকা ফেরত দেন তারপরে মাফ চান।
সাফ কথা বলছি, বাংলাদেশে যে যার কাছে অপরাধ করেছেন, এই যে শুনলেন না গাজী সাহেবের কথা, হাজার হাজার বিঘা জমি শুধু ভরাট করে নিজের নামে আল্লাহর নামে লিখে দিয়েছে। যার জমি, যার জায়গা, যার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করেছেন, যাকে গুম খুন আয়না ঘরে রেখেছেন, মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা নষ্ট করে দিয়েছেন, কিচ্ছু জানে না। এই জজমিয়া ঘরে ঘুমিয়ে আছে, চোখ খুলে দেখছে হাজতখানায়। কি গো, তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে।